কারো উপরে ওয়াজ শুনতে জোর জবরদস্তি নাই, আছে কোনো জোর জবরদস্তি? কিন্তু তামাশা পছন্দনীয় না। আল্লাহর কোরআন বলার পরেও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এটা কানে পড়বার পরেও গাফলত যার গেল না, ওই গাফেলরে সোজা করবে কে? কথা বুঝছেন না? আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i। আল্লাহ সাহাবীদের কথা বলছে যে আমার নবীর সাহাবীরা এমন, যখনই তাদের কানে আমি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআনের আয়াত পৌঁছে, শোনে যখনই তারা, ওয়া ইযা সামিউ, আল্লাহ বলেন দেখবেন নবী, তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i, তাদের চোখ থেকে আমি আল্লাহর ভয়ে তখন কোরআনের আয়াত শুনেই অঝোর ধারায় পানি ঝরতে থাকে। এটা মুমিনের সিফাত। আল্লাহর কোরআন যেন আপনাকে সবকিছুর থেকে স্তব্ধ করে দেয়। আল্লাহর কোরআন তেলাওয়াত, কোরআনের আওয়াজ, এটা যেন আপনাকে গোটা পৃথিবীর থেকে আলাদা করে দেয়। আপনি কোরআন শুনলেন, আল্লাহর কথা শুনলেন, অথচ আপনার এখনো গাফলতি গেল না, তো কখন গাফলতি যাবে বলেন? কখন যাবে গাফলতি? এজন্য অনুরোধ করছি, বুট খাইতে হইলে এত বড় প্যান্ডেল, এত সামিয়ানা, এত লাইট, এত বড় স্টেজ লাগে না। কোনাকানি একখান দিয়ে বুট খাইয়ে আপনি গইরান কতক্ষণ, অসুবিধা নেই আপনার। কথা বুঝছেন? প্যান্ডেলের তলে এসে আপনি আপনার বুট খাওয়ার জন্য তো প্যান্ডেল দেয় নাই, বলেন নাই বুট খাওয়ার জন্য দিছে এটা। আর দ্বিতীয় অনুরোধ হলো, কিছু মুখে শব্দ বলিয়েন, এ হ্যাঁ না, বা যেটা বলতে চাই এটা বলিয়েন, তাইলে আও কাফিল কালব, শ্রোতার দিলে এটা বসে, কথাটা বুঝতে সুবিধা হয়, আপনি যে বুঝতেছেন এটা বোঝা যায়। কথা বুঝছেন না? এজন্য শুধু কেবল মাথা লাড়লেন এটাই সুন্নত না, মুখে উচ্চারণ করা এটা সুন্নত। সাহাবায়ে কেরামকে আল্লাহর নবী বহু কিছু জিজ্ঞেস করতেন, হাদিসের মধ্যে আছে কথাবার্তার ক্ষেত্রে। তো সাহাবীরা কিছু না কিছু বলতেন, কমপক্ষে এটা বলতেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন, এটা হলেও কইতেন। তো ওনারা কি শুধু মাথা লাড়তেন? কথা বলেন না। এই পাঞ্জাবিটা কি কাপড়, টরে কি টরে, জাপানি না থাইল্যান্ডের টরে, তারপরে জাপানি কত কইরা কিনছেন? এই 230 টাকা কইরা। ধুর মিয়া, আমারে জানাইতেন, আমি হইলে আপনার 170 করে লইয়া দিলাম, হইলে আমার পরিচিত লোক আছে। এটা কি এই কথা, এডি সব ফালতু কথা।
কথা বুঝছে? ওই বেটা জামা কিন্না, কাপড় কিন্না সিলাইয়া আজ 3 মাস আমনে হেরে কিন্না দেয়। এটা একটা ফালতু কথা না? কথা বলেন না কেন? এই ফাজিলি আলাপটার কি দরকার ছিল? এটা জাপানি হোক, থাইল্যান্ডের হোক, এটা আপনার কি ফেনীর হোক, এটা সোনাগাজির হোক, আপনার সমস্যা কি? এটা বেহুদা কথা কিনা বলেন না? এইটুকু কথায় সুবহানাল্লাহ বললে আরো বেশি লাভ হইতো। এই কোন রকম বেহুদা কথা থেকে যে নিজেকে বাঁচিয়ে রাখে, বেহুদা আচরণ থেকে যে নিজেকে বাঁচিয়ে রাখে, বেহুদা মজলিস থেকে যে নিজেকে বাঁচিয়ে রাখে, আল্লাহ তাআলা বলে সে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার। সুবহানাল্লাহ। ওয়া ইদা মাররু বিল লাগবি মাররু কিরামান, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি রহমানের বান্দা তারা যারা বেহুদা কথা এবং কাজের মজলিসের পাশ দিয়ে যখন যায়, সেখানে বসে না, বলে না, শোনে না, বরং তার পাশ দিয়ে ভদ্রোচিতভাবে চলে যায়। আল্লাহ বলেন এরা আমি রহমানের পছন্দের বান্দা। আল্লাহ এদের ব্যাপারে বলে উলাইকা ইউজজাউনাল গুরফা, আমি তাদেরকে বিনিময় স্বরূপ জান্নাতের ঘর দিয়ে দেব, ঘর দিয়ে দেব। এজন্য সমস্ত বেহুদা কথার থেকে নিজেকে হেফাজত করা, এই জবানে সর্বক্ষণ আল্লাহকে ডাকা, আল্লাহকে ডাকা, এক এক শব্দ ডাকা। সুবহানাল্লাহ একবার বলারও যদি কেউ সুযোগ পায়, আল্লাহর কসম এটাই দামি তার জন্য। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুবহানাল্লাহ আযামু মিন উহুদিন, সুবহানাল্লাহ উহুদ পাহাড়ের চাইতে একবার বলা উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি। উহুদ পাহাড় 8.5 কিলোমিটার লম্বা, তো এত বিশাল বিস্তীর্ণ পাহাড়, ওই পাহাড়ের চাইতেও বেশি ওজন সুবহানাল্লাহ একবার বলা, একবার। হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী বলেন সুবহানাল্লাহ একবার বললে নাখলাতুন ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে ওই বান্দার জন্য একটা খেজুরের গাছ হয়ে যায়। সুবহানাল্লাহ একবার বললে জান্নাতে ফেরেশতারা আপনার জন্য জান্নাতের ঘরে কোনো না কোনো কারুকাজ, কোনো না কোনো ডেকোরেশন, কোনো না কোনো সৌন্দর্য নতুন করে সাজায়। সুবহান। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি দামাত বারাকাতুহুম, আমার হযরত বলেন যে এখানে জমিনে বান্দা আল্লাহর জিকিরে ঠোঁট নড়ে, সেখানে জান্নাতে ফেরেশতাদের হাত নড়ে, মানে ফেরেশতারা কিছু না কিছু বানায়। এখানে মাওলার জিকিরে নড়ে ঠোঁট, ওইখানে আল্লাহর ফেরেশতারা জান্নাতের মধ্যে তাদের হাত নাড়ায় জান্নাতের প্রাসাদ নতুন করে গড়ে দেয়। সুবহান। এজন্য যখনই সুযোগ পান এক শব্দই হোক, একবারই হোক, 10 বারই হোক, দুইবারই হোক, জামাতের টাইম এখনো 2 মিনিট বাকি, 1 মিনিট বাকি, দুম ধরে কিচ্ছা অনেকে বসে থাকে, এমনি বসে রয়েছে, কি এমনি বসে মসজিদে বসা না, এটুকু টাইম, 1 মিনিট টাইমে, 1 মিনিটে ইচ্ছে করলে 10 বার সুবহানাল্লাহ পড়া যায়। 10 বার কি পড়া যায় বলেন? সুবহানাল্লাহ পড়া। 10 বার সুবহানাল্লাহ পড়লে জান্নাতে 10টা খেজুরের গাছ হয়ে যায়। 10 বার সুবহানাল্লাহ পড়লে 10টা উহুদ পাহাড় পরিমাণ নেকি জমা হয়ে যায়। লাভ হইল কিনা কথা বলে? মুখ বন্ধ রাখলে লাভ। এজন্য আল্লাহ নবী বলছেন, কুল খাইরান ওয়া ইল্লা ফাসমুত। আল্লাহ নবী বলেন, কথা যদি জবান দিয়ে বলতেই হয়, ভালো কথা বলো, যেটা ভালো এটাই বলো, জবান খুললেই উত্তম কথা বলো, আর নাই তো ফাসমুত, চুপ থাকো। কথা বললে বেহুদা কথা বলবা না। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদার, আল্লাহকে ভয় করো এবং যা কিছু বলো, কুলু, তুমি বলো তাই, কাওলান সাদীদা, যা সত্য, যা সঠিক, যা বিশুদ্ধ, যা নির্ভরযোগ্য, সেই কথাই জবান দিয়া বলো। কোন বেহুদা কথা জবান দিয়া বলবা না। আল্লাহ বলে, তোমার জবান ঠিক করো, কথা ঠিক রাখো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ইউসলিহ লাকুম আমালাকুম, তোমার বাকি সব আমল আমি ঠিক করে দেব। তুমি জবান ঠিক করো, আমি জিন্দেগি ঠিক করে দেব। তুমি তোমার শব্দ ঠিক করো, আমি তোমার জিন্দেগি ঠিক করে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলেন, আমার উম্মত দুইটা জিনিস ঠিক রাখবা, তুমি ওয়াদা দাও, তোমারে জান্নাত বুঝাইয়া দিমু, আমি ওয়াদা দিলাম। বুঝেন নাই? দুইটা জিনিস তুমি ঠিক রাখবা, তুমি আমারে ওয়াদা দাও, আমি তোমারে জান্নাত বুঝাইয়া দেব, আমি ওয়াদা দিলাম। কি দুইটা? এক, তোমার দুই চোয়ালের মাঝের জায়গা, মানে জিহ্বা, মানে জবান, মানে তোমার শব্দে বাক্যের জবানের উচ্চারণ, এটা ঠিক রাখবা। গুনার কোনো কথা, গুনার কোনো শব্দ, নাজায়েজ কোনো জিনিস, গালি গালাজ, মন্দ, গীবত, চগলখুরি, কোন রকমের বাজে কথা, গালি গালাজ, অপরকে মন্দ সন্দ বলা, কোন রকমের বেহুদা শব্দ জবান দিয়ে বের করবা না। এক। দুই নাম্বার, দুই রানের মাঝখান তোমার লজ্জাস্থান, এটা তুমি ঠিক রাখবা। কোনো জিনা, কোনো ব্যভিচার, কোনো হাতের অবৈধ ব্যবহার, কোনো অশ্লীলতা, কোনো নারী পুরুষ কারোর সাথে কোনো রকমের জঘন্য এই লজ্জাস্থান দ্বারা এমন কোনো আচরণ করবা না।
এটা ঠিক রাখো। আল্লাহর নবী বলেন, তোমার জবান ঠিক, লজ্জাস্থান ঠিক, আমি তোমারে জান্নাত নিজে বুঝাইয়া দেব, আমি এটার দায়িত্ব নিলাম। তাহলে জবান বড় দামি, জবান বড় দামি কিনা বলেন? বহুতই দাম, বহুতই দাম। আল্লাহ তাআলা বলছে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। দুইটা অপরাধ বলছে, এই দুই অপরাধ যার মধ্যে আছে, আল্লাহ বলেন তার জন্য দুর্ভোগ, তার জন্য ধ্বংস, তার জন্য জাহান্নাম। একটা হলো হুমাজা, আরেকটা হলো লুমাজা। একটা হলো সামনে কারো নিন্দা করা, আরেকটা হলো পশ্চাতে কারো নিন্দা করা। এই হুমাজা লুমাজা, সামনে নিন্দা করুক আর পশ্চাতে পিছনে নিন্দা করুক, গীবত করুক অথবা পরস্পরের মাধ্যমে চুগলখুরি করুক, আল্লাহ তাআলা বলেন এই আচরণ, জবানের এই খারাপি যার মধ্যেই আছে তারই ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ। এজন্য জবান গুনার কাজে ব্যবহার না করা। বলেন ইনশাআল্লাহ। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? বেশি বেশি আল্লাহকে ডাকবেন, হরদম আল্লাহ তাআলার জিকির করবেন, এই জবানকে পবিত্র রাখবেন, এই জবানকে বরকতময় রাখবেন। জবানকে আল্লাহ তাআলা, আমরা কিতাবে পড়ছি, ইমাম ইবনুল কাইয়িম আল জৌজি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ফিকহুল আদইয়া ওয়াল আযকার এই কিতাবে আছে। আল্লামা ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা একটা আমল, শুধুমাত্র একটা আমল বান্দার জন্য বলছে, এটা বেশি বেশি করো। সেটার নাম কি? জিকরুল্লাহ। ঠিক কি না বলেন? আল্লাহর জিকির, এটা কয়বার? কয়বার টয়বার নাই, কাসীরা, যিকরান কাসীরা, 100 বার না আরো বেশি, 1000 বার না আরো বেশি, 1 লাখ বার না আরো বেশি। আল্লাহ বলেন এটার কোনো পরিমাণ কি নাই, নির্ধারণ। আর জিকির করতে শুধুমাত্র আল্লাহ তাআলা একটা অঙ্গ ব্যবহার করায়, সেটার নাম জিহ্বা। ঠিক কি না বলেন? জিকির করতে কোন অঙ্গ ব্যবহার হয়? জি। আল্লামা ইমাম ইবনুল কাইয়িম বলে, এই জিকির করার ক্ষেত্রে আল্লাহ কোনো পরিমাণ নির্ধারণ করে নাই, বেশি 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 করতে বলছে। আর অঙ্গটা ব্যবহার করাইছে শুধুমাত্র জিহ্বা। এই জন্য কুদরতি ভাবে জিহ্বাটাকে আল্লাহ তাআলা তার এমন একটা অঙ্গ যে এটাই একমাত্র লক্ষবারও যদি বলে তারপরও এটা ক্লান্ত হয় না, এটার কোনো অসুবিধা হয় না। কিন্তু এর চাইতে কম পরিমাণও যদি অন্য অঙ্গ দিয়া ব্যবহার করতে বলতো, তাইলে মানুষের পক্ষে সেটা সম্ভব হইতো না। সহজ উদাহরণ আমি বুঝায় বলি, 100 বার মনে করেন আমি আপনাদেরকে বললাম 100 বার সুবহানাল্লাহ পড়বেন, কয়শো বার? তবে শর্ত হইল যে প্রত্যেকবারে এই হাত সুবহানাল্লাহ বলতে একবার উঠাবেন, আরেকবার বললে হাত নামাবেন। কথা বোঝেন নাই? এইভাবে পড়বেন। আমি আপনাকে করে বললাম, মনে করেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 15-20 বারের পরে আপনি কইবেন হুজুর কিত্তেন আমার এই আকামটা ধরাই দিলেন, ঠিক কিনা বলেন? হাতে তো আর লড়ে না, মানে 20-25 বার 30 বারের পরে আর হাত কি হবে না, ঠিক না বলেন? আপনি তখন কি একটা ফালতু কাম ধরাই দিচ্ছেন, আপনি জিকির করে করবো আমি হাত লড়াইতাম কি লেগে? তাইলে 100 বার জবানে বলা সহজ হইতে পারে, কিন্তু 100 বার হাত নাড়ানো সম্ভব? পাও নাড়ানো সম্ভব? মাথা নাড়ানো সম্ভব? সম্ভব, সম্ভব। আমাদের ইমামে রব্বানী হযরত মাওলানা মুফতি রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি শেষ জীবনে যখন চোখে আর দেখতেন না, অন্ধ হয়ে গেছেন, শেষ জীবনে ওনার চোখ থেকে হালকা পানি পড়ত আর অন্ধ হয়ে গেছেন, তখনও তিনি বলতেন, বাবারা আমি আর আগের মতো আল্লাহর জিকির করতে পারি না। তখন ওনাকে জিজ্ঞেস করছে, হযরত এখন আপনি কি পরিমাণ আল্লাহর জিকির এখন করেন? হযরত বলছে, বাবা আমি চোখেও দেখি না, অসুস্থ হয়ে গেছি, বয়স হয়ে গেছি, এরপরেও এখন সর্বোচ্চ 1 লক্ষ বারের বেশি আল্লাহকে ডাকতে পারি না। দিবারাত্রি 1 লাখ বারের বেশি আল্লাহকে ডাকতে পারি না। এই মানুষ তাহলে আগে কি পরিমাণ আল্লাহকে ডাকছে, যে তার হায়াতের শেষ বেলায় বলতেছে 1 লক্ষ বারের চাইতে বেশি আল্লাহকে আর ডাকতে পারি না। তার আল্লাহকে ডাকার পরিমাণ কি পরিমাণ ছিল, ওরা মাওলাকে কি পরিমাণ রাজি করছে। ইমামে রব্বানী হযরত মাওলানা মুফতি রশিদ আহমদ গাঙ্গুহি জিকির এই পরিমাণ করছে যে জিকিরের ফয়েজ আজকে এই উজানি, এই চরমনাই, এদের এই ব্যাপক জিকির, এদের এই জিকিরের এই ব্যাপক জজবা, এটা তো এই মুফতি রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির সিলসিলার বরকত। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য প্রত্যেকের কাছে আমি দুই কথা বলে ফেললাম। এক নাম্বার কথা হলো দ্বীনি মজলিস, কোরআনের মজলিস, আমলের মজলিস, ওলামায়ে কেরামের মজলিস, আল্লাহওয়ালাদের মজলিস, মসজিদের পরিবেশ, বয়ানের পরিবেশ, নেক কাজের পরিবেশ, এগুলোর মধ্যে সব সময় আগে থাকার চেষ্টা করা।
সকলেই বলেন আলহামদুলিল্লাহ। আর 2 নম্বর কথা আমরা কি বললাম? যে এই জবানে শব্দ উচ্চারণ করলেই সেটা যেন আল্লাহর জিকির হয় বেশি, ঠিক কি না বলেন? এবং বেহুদা কথা, ফালতু কথা, অনর্থক কথা, অযথা কথা মোটেই না বলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমার পরম শ্রদ্ধাভাজন ওস্তাদে মোহতারাম, ছোটবেলায় আমরা যখন ঢাকা মালিবাগ চৌধুরীপাড়া মাদ্রাসায় পড়তাম, সেই নাহবে মীর জামাতে ছোট্ট থাকতে 1996 ইংরেজিতে আমি তখন চৌধুরীপাড়ায় পড়তাম। সে আমার ছোটবেলার অনেক প্রিয়, অনেক শ্রদ্ধেয় ওস্তাদ, আজকে এই মাদ্রাসার যিনি মোহতামিম হজরত, আমার শ্রদ্ধেয় ওস্তাদ আল্লামা হজরত মাওলানা রিদওয়ান হাবিব দামাত বারাকাতুহুম হজরত এই মাত্র এসে বসলেন। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। অনেক অনেক অসুস্থ, আমরা ওনার সরাসরি ছাত্র। হুজুরের মাদ্রাসা আপনার আমার আপনার সিলেট যাওয়ার কথা ছিল, তো যেই মাওলানা সাহেব মাদ্রাসার আমারে আপনার দাওয়াত দিছে, কথা বলছে মোবাইলে, প্রথম বুঝি নাই আমি, পরে আমারে বলছে যে চৌধুরী পাড়ার ওস্তাদ হুজুরের নাম বলছে যে ওনার মাদ্রাসা এটা। তো আমি বলছি সিলেট মিলেট বাদ, এগুলা পরের বুঝাইব, আমি আসবো ইনশাআল্লাহ। পরে ওইখানে আবার নভেম্বরের 1-2 ওই ডেট পিছাইয়ে দিয়া, এরপরে শুধু আমার উস্তাদ, যাকে অনেক অনেক বেশি শ্রদ্ধা করি, সত্যিকার অর্থে একেবারেই বেলা তাকাল্লুফ যে কথা, হুজুর যখন আমাদের চৌধুরীপাড়া মসজিদে নামাজ পড়াইতেন, হুজুরের কোরআনুল করিমের তিলাওয়াত পুরা মাদ্রাসার ছাত্র শিক্ষকরা দিল থেকে আল্লাহ পাকের কালামের লাজ্জত, স্বাদ এবং মজা অনুভব করত। বলেন আলহামদুলিল্লাহ। এই কারণে আমি এই কথাটা আমার মনে আছে, আমরা খুব হুজুরের তেলাওয়াত শুনতাম, কোরআনুল করিম নামাজে পড়তেন, হুজুরে ইমামতি করতেন, অনেক দিল থেকে কোরআন শুনতাম, এই মজাদার তেলাওয়াত। এই কারণেই আজকে আমি আপনাদের সামনে কোরআনুল করিমের 22 নম্বর পারা, কোরআনুল করিমের 35 নম্বর সূরা, সূরাটির নাম সূরায়ে ফাতির, মানে সূরা ইয়াসিনের আগের সূরা। এই সূরার দুইটি আয়াত 29, 30, এই দুইটি আয়াত আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। এই দুইটা আয়াতের প্রথম বক্তব্য কোরআনুল কারীমের তেলাওয়াতের উপর। আল্লাহ তাআলা আমাদেরকে সামান্যটুকু সময় এই দুই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। তাহলে বুঝলেন কি না কি বলছি? কত নম্বর পারা বলেন তো? 22 নম্বর পারা বলেন। মাথা লাইলেন না, মাথা লাইলে হইতো না, মুখে কইতে হইব। এতক্ষণ ধরে কারে বুঝাইলাম? হে মাথা মাথা এমনি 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 মাথা মাথা লারেন কেন? মুখে বলেন, মুখে। সালামের জবাব দেয় অনেকের, এই মাথা লারেন মাথা। সালামের জবাবে মাথা লাড়লে সালামের জবাব আদায় হয়, এটা পৃথিবীর কোনো কিতাবে আছে? কথা বলেন না। তো পরিষ্কার উচ্চারণে কি দিতে হয়? জবাব দিতে হয়। তো ঠিক আপনাকে যাই জিজ্ঞাসা করি আপনি শুধু মাথা লাড়লে হবে না, মুখে বলবেন। বলেন ইনশাআল্লাহ। এই যে এতবার ইনশাআল্লাহ বলছেন, এটা লাভ আছে না? কথা বলেন, লাভ আছে কিনা? তো অসুবিধা কি? আল্লাহর কথা বললে যত বলেন তত না। তাইলে 22 নম্বর পারা, 35 নম্বর সূরা, না তো 35 নম্বর, জি 35 নম্বর সূরা। সূরাটির নাম সূরায়ে ফাতির। এই সূরার 29 এবং 30 নম্বর আয়াত। এই দুই আয়াতের মধ্যে প্রথম আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সাথে বান্দার একটা ব্যবসা, এটার কথা আল্লাহ উল্লেখ করছে। সুবহানাল্লাহ। এমন একটা ব্যবসা যেই ব্যবসাটা বান্দা করবে কার সাথে? আল্লাহ পাকের সাথে। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি এমন একটি ব্যবসার খবর বলতেছি, যেই ব্যবসাটা তোমরা যদি আমার সাথে করো, আমি আল্লাহ বললাম, ওয়াদা দিলাম, এই ব্যবসার লাভ, এই ব্যবসার বিনিময়, এই ব্যবসার প্রতিদান কখনোই শেষ হবে না। তিজারাতান লান তাবুর, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা বলেন, এই ব্যবসাটা যারা আমার সাথে করবে, আমি রব্বুল আলামিন বলছি, তারা এমন একটা ব্যবসার কাজ করবে যে এই ব্যবসার লাভ কোনোদিনও শেষ হবে না। সুবহানাল্লাহ। হায়াত থাকতেও না, কোনোদিনও এটা চলতেই থাকবে। সুবহান। এই ব্যবসাটা যদি কেউ আল্লাহর সাথে করে, দেখেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ব্যবসার কথা বহু জায়গায় বলছে, বহু জায়গায়। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরায়ে সফ এটার মধ্যেও আছে, হাল আদুল্লুকুম আলা তিজারা হে ইমানদার, আমি তোমাদেরকে একটি ব্যবসার কথা জানাচ্ছি, এমন একটি ব্যবসা, তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসাটা যদি তোমরা আমার সাথে করো তাইলে আল্লাহ তাআলা বলেন এই ব্যবসা তোমাদেরকে মর্মান্তিক অত্যন্ত পীড়াদায়ক জাহান্নামের আযাব থেকে তোমাদেরকে রক্ষা করবে। এখানেও আল্লাহ তাআলা কিসের কথা বললেন তাইলে? ব্যবসার কথা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরা জুমুআ, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছে, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহভি ওয়া মিনাত তিজারা। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন জগৎবাসীকে, ও ইমানদারেরা, আল্লাহর নিকট থেকে তোমরা যা পাবে সেটা তোমাদের দুনিয়ার তামাশা, খেলাধুলা এবং তিজারা, ব্যবসা, তার চাইতে অনেক গুণ বেশি উত্তম। যেটা কার থেকে পাবা? সেখানেও আল্লাহ তাআলা কিসের কথা বললেন? ব্যবসা। ব্যবসা তোমাদের ব্যবসার চাইতে উত্তম। তাহলে ব্যবসা দুইটা, এক আল্লাহর সাথে ব্যবসা আর একটা আমাদের নিজেদের প্রচলিত ব্যবসা। এই ব্যবসার লাভ লোকসান নিয়ে, এই ব্যবসার মধ্যে লাভের সম্ভাবনাও আছে, লোকসানের সম্ভাবনাও আছে, ঠিক কিনা বলেন না? এই ব্যবসা টেকসই না, এই ব্যবসা চিরস্থায়ী না, এই ব্যবসা চূড়ান্ত না। তারপরও দুর্ভাগ্য আর আফসোসের বিষয় হলো, আল্লাহর সাথে ব্যবসা যেটা চিরস্থায়ী লাভ, যেটা নিশ্চিত লাভ, নিশ্চিত মুনাফা, যেই ব্যবসা আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবে, যেই ব্যবসা আমাকে শুধুমাত্র চিরস্থায়ী লাভ দিতেই থাকবে, কখনোই শেষ হবে না, লান তাবুর, নফি তাকিদ বলান, কখনোই শেষ হবে না, আমরা আল্লাহর সাথে সেই ব্যবসাটা করতে রাজি না। আর ক্ষণিকের এই সামান্য ব্যবসা, দুনিয়ার এই ব্যবসা আমাদেরকে টোটাল আল্লাহ ভুলায় দেয়, আল্লাহ ভুলায় দেয়, নামাজ ভুলায় দেয়। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ তাআলা বলে, তারাই কেবল মানুষ, তারাই কেবল মানুষ। আবারও বলছি শুনেন, তারাই কেবল বেটা, রিজাল। আমরা কই যে তুই বেটা কোনো বেড়ায় না বেটা, বলি না এরকম, তুই তোর মতো বেড়া চুরি ফিন্দা আনন্দ দরকার বেটা। মানুষ এরকম জিদ্দে বলে কিনা বলে? হ্যাঁ, আর অথবা মানুষ মানুষকে বলে তে একটা বেড়ায়, তে বেড়া, এরকম বলে কিনা বলে? তো আল্লাহ বলেন তে বেড়া। কে? আল্লাহ বলে লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন, দুনিয়ার ব্যবসা এবং দুনিয়ার বেচা কিনা যাকে ভুলায় না, আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির।
ওয়া ইকামিস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ। ওয়া ইতাইজ যাকাত, প্রতি বছর হিসাব করে যাকাত। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, যেদিন হাসরের মাঠে চোখও উল্টে যাবে, কলিজাও উল্টে যাবে, সেই ভয়ঙ্কর ভীষণ ভীষণ হাসরের মাঠকে যে সর্বদা ভয় করে, এই কাজ অর্থাৎ আখিরাত, যে আল্লাহর জিকির ভুলে না যার ব্যবসা, নামাজ যাকে ভুলায় না, যাকাত যাকে ভুলায় না, আখিরাত যাকে ভুলায় না, তার ব্যবসা এবং বেচা কিনা আল্লাহ বলেন ওইটাই কেবল রিজাল, ওইটাই পেড়া, আর বাকিগুলো অপদার্থ, অপদার্থ। দেড় বুইরা চা দোকানদার চা কদ্দুর বেচে, তার এক ওয়াক্ত নামাজ পড়ার সময় নেই। কথা বোঝেন না? অটো ড্রাইভার, তুই বেটা কদ্দুর অটো না চালাস, সামান্য অটো, দিন শেষে তোর আয় 300 টাকার বেশি না। সারাদিনের তোর মালিক জমা, এরপরে রাস্তার জিবি, জিবি কয় মানে হইলো কি, ওই বাটপার সিটার যারা আপনার ট্যাক্স এগুলো, অথবা সত্যিকারও কেউ আপনার জিবিও থাকে এরকম যে কি কয় এগুলারে, ডাক ডাক নেয়, হইতে পারে, কিন্তু এটার খরচ আছে তার। রাস্তায় জায়গায় জায়গায় তাকে কি দিতে হয়? ট্যাক্স দিতে হয়। এরপরে এই সব জায়গা থুইয়া তার 300 টাকাও টিকে না। এই 300 টাকাও আবার কিস্তিওয়ালারা নেয়গা, ঠিক কিনা বলেন না? কিস্তি আছে, সিএনজি ড্রাইভার একটা আরেকটারে ডাক দেয়, ঘুম যাইছা, কিস্তি আছে। অটো ড্রাইভার ডাক দেয়, চোখ বন্ধ করিস না, কিস্তি আছে। কিস্তি তারে ঘুমাইতেও দেয় না, কিস্তি তারে বসতেও দেয় না। নাফরমান, আল্লাহকে নারাজ করো, আল্লাহর ইবাদতের জন্য সময় মেলে না, নামাজের জন্য সময় মেলে না, আল্লাহর হুকুম করার জন্য, পালনের জন্য সময় মেলে না। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলে যে হে আমার বান্দা, তোমরা যারা আমার ইবাদতের জন্য সময় যাদের মেলে না, আমি ওয়াদা দিচ্ছি, মালাতু ইয়াদাকা শুগলান, আমি তোমাকে কাজের মধ্যেই ব্যস্ত রাখমু, অবসর তোরে দিতাম না নাফরমান। ওয়ালাম আসুদ্দা ফাকরাক, আবার এটাও বললাম তোর অভাব আমি দূর করব না, অভাব দূর হবে না তোর, যা কর তুই আরো কামা, কিন্তু অভাব যাবে না, কিস্তি যাবে না, কিস্তি শোধ হয় না। আমি তো প্রায় বলি, প্রতিদিন 500 টাকা যদি আয় হয়, 15,000 টাকা বেতন আয়, মাসে 40,000 টাকা আয়, মাসে 60,000 টাকা হয়, 30,000 টাকা আয়, চা বেচাও আয়, ডেইলি 1,000 টাকা থাকে, এমন চা দোকানদারও আছে। আমি কথা বলে দেখছি, আমি নরসিংদী একবার রাতের 2টায় চা বিক্রেতারে বসে বসে জিগাইছি ডেলি কত থাকে, রাস্তার পাশে খুব বিক্রয় হয় তার, সে বলছে 1-1.5 হাজার টাকা থাকে। তাহলে 1-1.5 হাজার টাকা থাকলে তার মাসিক আয় কত?
আমি তারে জিগাইছি নিজে, বললাম ভাই কাকু কিস্তি কয়টা চলে? হুজুর তিনটা চলে কিস্তি, কিস্তি চলে তিনটে। মাসে আয় 40,000 টাকা, এক ওয়াক্ত নামাজের সময় নাই, যার কারণে কিস্তি চলে চারটা। আর আমার মসজিদের ইমাম মাসে বেতন 6,000 টাকা, 8,000 টাকা, 10,000 টাকা, বিবি বাচ্চা নিয়ে পুরা ফ্যামিলি এক মাস চালায়। জামাও পরিষ্কার, চেহারাও পরিষ্কার, হাসিও মধুময়, হাসিও বোঝা যায় যে আল্লাহর দেওয়া এক মাস এই অল্প টাকা দিয়া কোনো কিস্তি ছাড়া বছরের পর বছর জিন্দিগি চালায়। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন বলে, ওই মানুষ যার ব্যবসা, যার বেচা কিনা, তাকে আল্লাহ ভুলায় না, তাকে আখিরাত ভুলায় না, তাকে নামাজ ভুলায় না, তাকে যাকাত ভুলায় না, সেজদা কপালে জোটে না। কি ব্যবসা করো মুসলমান? এই জওয়ানরা কি পড়ালেখা করো যাদের একটা সেজদা কপালে জোটে না? কিসের বাংলা বই পড়ো, কিসের অঙ্ক বই পড়ো? তোমার পড়া তোমার বৈশা পেশাব করতে দেয় না। এত আদব শিখলা না যে মুসলমানের বাচ্চা খাড়াইয়া মুততে নাই, মুসলমানের ছেলে পেশাব করার পরে বাথরুমে যাওয়ার পরে টয়লেট পেপার ব্যবহার করতে হয়, ঢিলা কুলুক ব্যবহার করতে হয়। আজ 18 বছর বয়সেও এটাও শিখলা না, এটাও জানলা না। আর আমার নুরানির বাচ্চারা, আমাদের কওমি মাদ্রাসার বাচ্চারা, 6 বছরের বাচ্চা 24 ঘন্টা মাদ্রাসায় থাকে, যতবার পেশাব করে ততবার ঢিলা ব্যবহার করে, যতবার টয়লেটে যায় ততবার টয়লেট পেপার ব্যবহার করে, যতবার বাথরুম থেকে বের হয় ততবার অজু করে আবার পড়তে বসে। এই আমাদের 6 বছরের বাচ্চার আখলাক, 6 বছরের বাচ্চার আখলাক। অতএব আমি এটাই বুঝাইতে চাইলাম।